আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব বীজগাণিতিক রাশি এর যে উদাহরণ ম্যাথগুলো নিয়ে। গত ভিডিওতে আমি সূত্রগুলো কিভাবে প্রমাণ করে সেগুলো দেখিয়ে দিয়েছি, আশা করি তোমরা ওই ভিডিওটা দেখেছো এবং কি মুখস্থ করেছো। এখন আমরা যে 3.1 উদাহরণ 1 নাম্বার বলেছে যে কি 4x plus 5y এর বর্গ কত। আশা করি তোমরা বর্গ মানে বুঝো, বর্গ মানে হচ্ছে স্কয়ার, স্কয়ার দেওয়া, ঠিক আছে? তাহলে এটার বর্গ বের করতে বলছে আমাদেরকে। তো আমি এটাকে শর্ট করার জন্য যে কি করতেছি, এখানে হোল স্কয়ার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে আমি হোল স্কয়ার দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আসি আমরা এটাকে যদি আমরা a ধরি, এটাকে যদি আমরা b ধরি, তাহলে কোন সূত্র দ্বারা এটা a plus b whole square সূত্র, তাই না? ওই যে আমরা সূত্রের প্রথম যে সূত্রটা পড়েছি সেই সূত্রটাই অ্যাপ্লাই করব আমরা। তাহলে a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square। তাহলে a কাকে ধরেছি? 4x কে, এটার উপরে কি হবে? স্কয়ার প্লাস সূত্রে 2, a কাকে? 4x কে, b কাকে ধরেছি? 5y কে। তাহলে square plus 2ab plus b square, অর্থাৎ 5y whole square. 4 4 square দিলে 4 4 16 x square plus 4 5 20, 20 দুগুণে 40 xy plus 5 5 25 y square. ওকে, এটাই হচ্ছে আমাদের আনসার। 2 নম্বর উদাহরণে বলেছে যে কি 3a minus 7b এর বর্গ করার জন্য। তাহলে আমরা উদাহরণ 2 করে ফেলি, বর্গ করব তাহলে উপরে স্কয়ার। দেখো এটা কিসের সূত্র? A minus b whole square সূত্র। আমরা এটাকে যদি a ধরি, এটাকে যদি b ধরি, a minus b whole square সূত্র, তাহলে কি হবে? 3a whole square minus 2ab plus 7b square. এখন আমরা ক্যালকুলেশন করে ফেলি, 3 তিরিকে 9 a square minus 3 7 21, 21 দুগুণে 42 a b plus 7 7 49 b square. That's answer. আশা করি তোমরা উদাহরণ 2 বুঝতে পেরেছ। এখন 996 এর বর্গ করো, তাহলে ওটাকে আমরা বর্গ করলাম। এটাকে কি লেখা যায়? যদি আমাকে সূত্র নিতে হবে অবশ্যই, তাহলে আমি 996কে 1000 লিখতে পারি মাইনাস 4, 1000 থেকে 4 চলে গেলে 996, তাই না? তাহলে এটা লিখতে পারি কি না? পারি। এবার এটা হোল স্কয়ার করলাম, তাহলে a minus b whole square সূত্র, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে 1000 এর উপরে স্কয়ার মাইনাস 2, এ মানে হচ্ছে 1000, বি মানে হচ্ছে 4, square minus 2ab plus b square, অর্থাৎ 4 এর উপর স্কয়ার। 1000কে যখন আমরা স্কয়ার করি, আমরা ক্যালকুলেটর ইউজ করছি, স্কয়ার যখন করি 10 লক্ষ হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, মাইনাস যখন আমরা গুণ করব 4 4000 4000 হলে 8000 প্লাস 4 4 16, যখন আমরা যোগ বিয়োগ করব প্লাস মাইনাস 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 8000 আবার প্লাস 16, 9,92,016, 9,92,016 হয়েছে আমার ক্যালকুলেটরে আনসার। এখন আমরা করব উদাহরণ 4। বলছে a plus b plus c plus d এর বর্গ করো, তাহলে আমরা বর্গ করে ফেললাম। এখন এই লাইনটাকে এভাবে লেখা যায় না, a plus b plus c plus d second bracket লেখা যায় কি না? অবশ্যই। তাহলে আমরা এটাকে ধরবো a আর এটাকে ধরবো b, তাহলে কি হবে a plus b whole square সূত্র। তাহলে আমরা square plus 2ab plus b square সূত্রটা প্রয়োগ করে ফেলবো। তাহলে a হচ্ছে এখানে a plus b, তাহলে a square plus 2, a মানে হচ্ছে a plus b, a b মানে হচ্ছে c plus d square plus 2ab plus b square, অর্থাৎ c plus d whole square. এখন আমরা a plus b whole square সূত্র আবার প্রয়োগ করব, a square plus 2ab plus b square, তাহলে a square plus 2ab plus b square plus আমরা গুণ করে দিচ্ছি 2 ইন্টু ac plus, অর্থাৎ a এর সাথে c এর গুণ আবার a এর সাথে d এর গুণ, প্রথমটার সাথে দ্বিতীয় যেটা গুণ আছে দ্বিতীয় দুইটা উপাদানের সাথে গুণ হবে, আবার b এর সাথে এই দুইটার আবার গুণ হবে, ঠিক আছে? তাহলে কি হবে ac plus ad, প্লাস তারপর বি এর সাথে সি এর গুণ, আবার বি এর সাথে ডি এর গুণ, কি হবে? BC plus BD plus এখানে আবার সূত্র A plus B square সূত্র A square plus 2A plus B square, অর্থাৎ C square plus 2CD plus D square. এখন আমরা এটাকে একটু সাজিয়ে লিখব, ঠিক আছে? এখানে আমরা যখন গুণ করেছিলাম, এটা এখানে গুণটা এখানে শেষ হয়ে গেছে, তাই না? এখন আমরা A square plus B square plus এই যে সি স্কোয়ারটা এখানে লিখবো, সাজিয়ে লিখছি, ওকে, প্লাস তারপর লিখছি 2ab plus তারপরে এগুলো আমি 2 এর সাথে গুণ করে দেব, 2ac plus 2ad plus 2bc plus 2bd। আশা করি বুঝতে পারছো। 2ac 2ad plus 2bc plus 2bd, okay, plus যেটা বাকি আছে 2cd plus d square. আমরা একটু আবার সাজিয়ে লিখবো, ওই যে ডি স্কোয়ারটাকে পাশে সুন্দর করে সাজিয়ে লিখবো, A square plus B square plus C square plus ওই যে ডি স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো। তোমরা এই লাইনেও নিয়ে আসলে নিয়ে আসতে পারো, সমস্যা নাই। তারপর লিখবো 2ab plus 2ac plus 2ad, then 2bc plus 2bd plus 2cd। That's answer. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। একেবারে ইজি, যদি তোমরা যোগ গুণ এগুলা বুঝে থাকো এবং সূত্র অ্যাপ্লাই করার নিয়মটা যদি তোমরা জেনে থাও তাহলে একেবারে এই নিয়মের উদাহরণগুলো করবে এবং অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে এই নিয়মে সেগুলো তোমরা করবে। হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।